হ্যাঁ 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 শাহরুখ খান, হ্যাঁ শাহরুখ খান কই?
ভালো দেখা যায়? হ্যাঁ, শাহরুখ খান মাশাআল্লাহ।
হ্যাঁ।
এই জায়গায় চিপস। সারাদিন পরে চলে আসলাম বাসায়। নতুন মোবাইল ক্যামেরা কিনলাম তো চেক করতে করতে যাই যে অন্ধকার আসলে কিরকম ভিডিও হয়। ঠিক আছে, সকালবেলা সাড়ে সাতটা আটটা সোয়া আটটা বাজে গেছে। কিরা ভাই নতুন মোবাইল কিনতেছে, তাই দেখলাম অন্ধকারে কিরম কিরম দেখা যায়, ভিডিও দেখা যায় ভাই, ভালো দেখা যায়, ভিডিও হইতাছে, আমার দেখা যায়, ক্লিয়ার আছে না?
ক্লিয়ার আছে। হুম।
কালকে কিনে আনছি, তাই একটু চেক করতেছি যে অন্ধকার আসলে মোবাইলটা কিরম হইব,
না, ক্লিয়ার।
চেক করতেছি। ঠিক আছে, একটা জিনিস কিনে আনলাম, ব্যবহার করতে পারলে কিরকম ব্যবহার করা যাবো। আসলে আমার তো জানেন যে আসলে মূল কারণ হলো আমার ভিডিও করতে হবো, ঠিক আছে, ভিডিওটা সুন্দর হইতে হবো। এই কারণে আমাদের যে সম্মানিত জয় ভাই আছে, আপনারা যাকে চেনেন জানেন, তো সেই জয় ভাই আমাকে এই সুন্দর একটা ফোন কিনে দিছে, ঠিক আছে, বসুন্ধরা মার্কেটের আগামীকাল কিনে আনছি। তো অনেকক্ষণ ভিডিও করলাম, একটু দেখি যে আসলে ভিডিওটা কীরকম হলো। ঠিক আছে, আমি বাসায় যাচ্ছি, এই যে পায়ে গেছি আমার বাসা। আসসালামু আলাইকুম। আপনার ভিডিও হয় না, সালাম দেন, সালাম দেন, যে আপনার দেওয়া যায় না তো, আমার দেওয়া যাচ্ছে না, আপনার দেওয়া যায় না তো, তা সালাম দেন, আমি সালাম দিচ্ছি।
হ্যাঁ। ও, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
সালাম দিছি তো।
সালাম দিছেন না সালাম দিছেন?
দিছি।
কি কয়া আমি শুনি নাই, তো আবার কন
তুই সালাম দিছে, আমি সালামের উত্তর দিছি।
কি কয়া দিছেন? উত্তর দিছেন ওয়ালাইকুম আসসালাম নাকি?
হ্যাঁ।
কি খাচ্তেছেন, কি লাগতেছেন?
এই যে জিরে মশলা।
আপনি রান্না করতেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, রান্না করতেছে, ঠিক আছে। বান্ধবীর বান্ধবী নাকি?
বান্ধবী।
বান্ধবী। আরে রুল আমার, ঠিক আছে। আর কিছু এই যে আমার রুমে যাই দেখ কিরম ভয় হচ্ছে। চামির বাবু কেমন আছো? এখন কিটা আছে, কেউ আছে?
ক্যামেরা চালু করে আছে নাকি?
হ্যাঁ, ক্যামেরা চালু আছে, যান সমস্যা নাই, থাকলে কাটে দিব তো।
ক্যামেরা চালু।
চেক করতেছে সামির মা, দেখা যায় আমার ভালো দেখা যায়?
হ্যাঁ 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 শাহরুখ খান, হ্যাঁ শাহরুখ খান কই?
হ্যাঁ, শাহরুখ খান মাশাআল্লাহ, এই জায়গায় ভালো দেখা যায়।
হ্যাঁ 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 শাহরুখ খান, হ্যাঁ শাহরুখ খান কই?
হ্যাঁ, শাহরুখ খান মাশাআল্লাহ, এই জায়গায় চিপস আনছি, সবাই ভাগ করে খাওয়ার লাগে।
হ্যাঁ।
আরে মিষ্টি খাওয়ার জন্য মোবাইল এনেছি।
কিটা কথা কয়?
আরে দেখে রাখো।
হ্যাঁ না, সামির কো আমির কো, দুই ভাই খাবে।